হ্যালো বন্ধুরা, তো আজকে চলে যাচ্ছি দিদির বাড়িতে। আর দিদির মেয়ের যেহেতু মঙ্গলবারে জন্মদিন, ওই জন্য আমি একটু আগে আগেই যাচ্ছি আর কি। তো দেখো আমি স্টেশনে চলে এসেছি। আর দিদির মেয়ে বলছিল একটু অরিও খাবে, তো ওর জন্য একটু অরিও বিস্কুট নিলাম আর ট্রেনের টিকিটও কেটে নিলাম। আর ডার্ক ফ্যান্টাসি খাবে বলেছিল, সেটা আর ওখানে ছিল না বলে নিতে পারিনি। আর এদিকে দেখো একটা ছোলা মাখা কাকু বসেছে, তো ভাবলাম একটু ছোলা মাখা খাই, তো 10 টাকার আবার একটু ছোলা মাখা নিয়ে নিয়েছি। আর দেখো আমি কিন্তু ট্রেনেও উঠে পড়েছি। তো আমি চলে এসেছি দিদির বাড়িতে, আর দেখো কি বৃষ্টি হচ্ছে। তো দেখো আমার দিদির মেয়ে কিন্তু যাওয়ার সাথে সাথেই ব্যাগ চেক করবে কি খাবার নিয়ে যাচ্ছি ওর জন্য, তো তোমার সাথে শেয়ার করব। ওয়েট,
এটা কি কার জন্য? এটা তোর মায়ের জন্য, আমার মায়ের জন্য ওটা।
দেখ খোল,
খুলছি রে। এটা কার জন্য লেহেঙ্গা রে? এই নাও একটা তোমার, এই একটা তোমার। তালের বড়া।
খোল, খুলে একটা খা।
আমি একটা খাই না। কখন করেছো তালের বড়াটা?
ধর ক্যামেরাটা ধর, এনে। ও তালের বড়াটা কিন্তু খাবে না, আর ও এমনিতেই তেমন কিছু একটা খায় না।
আমি টিভি দেখব।
পড়তে বসে কি হচ্ছে তোর?
পা ব্যথা হচ্ছে।
পা ব্যথা হচ্ছে? পা ব্যথা হোক, আজকে নামতা না মুখস্থ হলে ততক্ষণ পড়াবো। পড়, নামতাটা পড়।
ছেড়ে দেবে না বলে।
ছেড়ে দেবো না, আগে নামতাটা মুখস্থ কর।
8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 32, 5 আটে 40, 6 আটে 48, 7 আটে 56, 8 আটে 64, 9 আটে 72, 8 দশে 80।